Happy birthday to you, happy birthday, happy Diwali. বলো বলো হ্যাপি দিওয়ালি বলো, বলো বলো।
Happy Diwali.
Good afternoon everyone, welcome to new blog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। অনেক দিন পর ব্লগটা শুরু করতে চলেছি। আহ দুর্গা পুজোয় একটা ব্লগও আমি করিনি, লক্ষ্মী পুজোয় আমি কোনো কাজকর্ম করতে পারিনি, তার জন্য ব্লগও করিনি। তো মাঝে মধ্যে দু একটা রিলস আর কি ছেড়েছিলাম, আর ভেবেই রেখেছিলাম যে কালী পুজোর দিন যেহেতু উপোস টুপোস করি তো একটা ব্লগ তো বানতাই হ্যাঁ। ব্লগ করছি জাস্ট ঘড়িতে বাজছে সাড়ে বারোটা মেবি, এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে অনেকটা লেটেই ঘুম থেকে উঠেছি, তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করি। আমি উপোসে, সৈকত উপোসে, সৈকত অফিস গেছে, ওর অফিসে আজকে প্রোগ্রাম থাকে, মানে তোমার খাওয়া দাওয়া থাকে, তো ও তো খাবে না, ও জাস্ট নিয়ে চলে আসে। চলো ব্লগটা শুরু করা যাক। আমার লাস্ট দেড় দু মাস হলো, দেড় দু মাস ধরে আমার কি হচ্ছে, তোমার ঘুম থেকে ওঠার পরে না গোড়ালিতে খুব ব্যথা করে, মানে বা পায়ের গোড়ালিটাতে পার্টিকুলার একটা জায়গাতেই প্রচণ্ড ব্যথা হয়। তো দিদিরও এটা হতো, হয়ও মেবি মাঝে মাঝে। আমার লাস্ট দেড় দু মাস ধরে খুব হয়। তো আমি কোনো ডক্টর চেক আপে যাইনি, বাট ভাবছি খুব তাড়াতাড়ি যাবো। পাটা খুব ডিস্টার্ব করছে আমার, প্রেশার দিয়ে কাজ করলে তখন কি হয় আরও ব্যথা শুরু হয়ে যায়। তো ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে তাড়াহুড়ো করে আমি নেবে নিচে চলে যাওয়া বা দাঁড়িয়ে কাজ করা, আমি সেটা এখন পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, ভেতরে ভেতরে ব্যথা করছে। তো তাই জন্য আমি কি করছি, একটুখানি বসে নিয়ে একটু ধীরে সুস্থে স্টার্ট করছি সমস্ত কিছু। তো সেই জন্য আমি উঠে একটু বসেছিলাম, বসে একটু ফোন টোনই ঘাঁটছিলাম, বিছনা টিছনা তুললাম, বাজিগুলো রোদে দিয়েছে অনেকক্ষণ সৈকত, প্রায় নটার সময়, এখন বারোটা সাড়ে বারোটা বাজে, এখন তুলে রাখবো বাজিগুলো। বাবি গুন্নু কালকে রাতে চলে গেছে, এখানেই ছিল ওরা দুদিন। আর চলো আমি ওই বাড়ি যাবো, কিন্তু এখন আর যাবো না ভাবছি, দেখি বিকেলের দিকেই একবারে রেডি সেডি হয়ে শাড়ি পরবো, একটা ইচ্ছা আছে, দেন তারপরেই যাবো। তো চলো ফাটাফাট রেডি হই, আর কেকটা বানাতে হবে। সব কী জন্য কি বানাচ্ছি না বানাচ্ছি সমস্তটা বলবো, তার আগে বাজিগুলো রোদে দেওয়া আছে, ওগুলো তুলে ফেলি ফাটাফাট।
এই যে এই কটা বাজি সৈকত রোদে শুকোতে দিয়ে গেছে, এখন ওটা তুলে রাখবো।
ফোরটিন্থ অক্টোবর মায়ের বার্থডে ছিল, তো মায়ের বার্থডেতে কিছু করার আর কি সুযোগ হয়ে ওঠেনি একটা ভীষণ রকম খারাপ ইনসিডেন্টের জন্যে। সো সেগুলো আর আমি আজকে পুজো গন্ডার দিনে টানছি না। সো এখন মায়ের জন্য আমি একটা কেক বানাবো, মানে বানানো অলরেডি হয়ে গেছে, জাস্ট এখন ডেকোরেশনটা করবো, আইসিং করবো। মা কিচ্ছু জানে না, পুরোটাই সারপ্রাইজ। মাম্মাম, গুন্নু, দিদি, সৈকত, আমরাই জানি। তো আজকের কালী পুজো আমরা খেতে পারবো না, বাট কাটিয়ে দেবো আজকে কেকটা, কারণ আজকে মা একটা ইনভিটেশনে যাবে, তো সাজবে। তো ভালোই হয়েছে প্ল্যানটা। চলো, এখানে নিয়ে নিয়েছি আমি ক্রিম, আর এখন আমি এটা বিট করব, বিট করে তারপরে আইসিংটা স্টার্ট করব। সো ঘড়িতে বাজে ছটা, আর আমি স্নান টান করেছি চারটে সাড়ে চারটের সময়। দেখানোর কিছু ছিল না, ওই জন্য আর ব্লগ অন করিনি। সৈকতবাবু এসে নিশির ডাক দেখছে এখানে হইচইতে, আর আমিও চট করে মায়ের কেকটা কমপ্লিট করে ফেললাম। যেহেতু বললাম আজকে মায়ের একটা, আজকে কিন্তু মায়ের বার্থডে না, বার্থডে চলে গেছে, বাট সেদিনকে সেলিব্রেশন হয়নি। তো মেয়ে কেক বানায় আর মায়ের জন্য কেক বানাবো না, এটা তো হতেই পারে না। তো একটা মায়ের জন্য কেক বানিয়েছি, আশা করছি মায়ের খুব ভালো লাগবে। দেখো তোমরা। এই হচ্ছে মায়ের বার্থডে কেক, যেখানে আমি মায়েরই পাঁচটা বেস্ট বেস্ট ফটো দিয়ে কেকটা বানিয়েছি, চকলেট কেক। সো দেখে নাও, এই যে মা দুর্গারই এক রূপ এটা, আমার মা। দিওয়ালিতে দেখো আমার বাড়ি সেজে উঠেছে, কি সুন্দর লাগছে। কালি জল খাচ্ছে এখানে। হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি পাপা।
ওখান থেকে জল খাচ্ছিস রে।
এটা ধরো, এটা ধরো। এই যে কেক রেডি, নিয়ে যাচ্ছি এখন ওই বাড়ি। চারিদিকে পুরো লাইটে লাইট, কি দারুণ লাগছে, সুন্দর লাগছে। আরে এই যে আমাদের পাড়ার ঠাকুর, এখানেই আমরা অঞ্জলি দেব। যাই হোক, এই দেখো
নাচো।
আমাদের তো অঞ্জলি দিতে দিতে অনেকটাই দেরি, ওই জন্য আমি আর এখন শাড়ি পরলাম না। শাড়ি পরে কেক নিয়ে যাওয়াটা একটু ডিফিকাল্ট, তো তা সেই জন্য আমরা এই করলাম। তোমার শাড়ি ছাড়া আমি জাস্ট একটা নতুনই চুড়িদার এটা বানানো ছিল, ওটা আমি পরে নিলাম। কেকটা নিয়ে এখন যাচ্ছি, দেখি মায়ের রিয়াকশন, আর মা রেডি হয়েছে নাকি সেটাও দেখবো। চলো, কেমন রেডি হয়েছে তুমি? হুম, সবাইকে হ্যাপি দিওয়ালি বলেছো?
Happy Diwali.
বাজি কখন ফাটাবে গুন্নু?
আগে খেয়ে নি।
আই খেয়ে নি। একে দেখো,
রাতে এসে আমি এটাকে গুছাই।
নারায়ণ শুয়ে আছে, ঠিক পুরো একদম নারায়ণ যেভাবে থাকে ঠিক সেম টু সেম ভাবে পায়ের ওপর পা দিয়ে শুয়ে আছে। এই যে ইনি কাজ দেখাচ্ছেন।
পাটা সরা, পাটা সরা।
চল চুল বাঁধবে, চলো গুন বাবি।
আমি বানছি।
কি হয়েছে মামা?
ওর ওখানে জ্বালা করছে।
মা রেডি, দেখি। হুম, গলায় কিছু পরো একটু, গলায় কিছু। এই যে কেক বার করা হচ্ছে এখন। কে কাটবে? কে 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 কাটবে? মাম, মাম কাটবে। দাঁড়াও, এখান থেকে খুলে নিয়ে যাও, এখান থেকে খুলে নিয়ে যাক। পর্দাগুলো ঠিক করে দাও গুন্নু। এই যে মায়ের বার্থডে হয়ে গেছে অন্যদিন, আজকে কেক কাটা হবে।
চোদ্দ অক্টোবর।
এই যে কি খাওয়াটা তো ফাঁকি দিয়ে দিলে তুমি।
আমি তো বলছি কালকে খা, তোরা কালকে তোরা তো কালকে।
কি খাবে, কি খাবে? এই যে কেক কাটা। বাবু ঠিক করে বস, ছুরিটা নিয়ে আসো রান্নাঘর থেকে। গুন্নু পাশে যাও মামের, মাম কেক কাটবে। এই দিদি এখানে ফটো তুলছে। আরে আমার ফোনে ভালো আসবে।
আমার ফোনেও ভালো আসে।
এই যে চলো চলো, ছুরি দিয়েছো? ছুরিটা দাও।
ওই তো।
গুনু গান করবে হ্যাপি বার্থডে, ঠিক আছে? ইয়ে হ্যাপি বার্থডে, কাটো কাটো, হ্যাপি বার্থডে টু you. জোরে কিছু বলেই না। Birthday to you, happy birthday to you, happy birthday dear মা।
মা
না না বার করে খাওয়া, গুনুকে খাওয়া। বাবু ছুরি দিয়ে টান, ছুরি দিয়ে টান। হ্যাঁ একটু এগুলো একটু সফট কেক।
না না না,
পুরোটা না মার, পুরো কেকটা।
দেখতে পাচ্ছ না।
কোনটা নেবে বলো? এটা ফ্লোটিং আছে।
কোনটা ফ্লোটিং?
এইটা মানে ওই যে বললাম।
ফাটাবে তো? হ্যাঁ চলো,
হ্যাঁ, এখন ডিস্টেন্স।
এটা পরে ফাটাবে, এটা পরেই ফাটাবে, চলো। মানে ঘড়িতে বাজছে এগারোটা দশ পনেরো প্রায়। বাবু পরে যা। এগারোটা দশ পনেরো তো বাজে ঘড়িতে। আমরা এখনো অবধি বাজিও ফাটাইনি। অঞ্জলিও হতে হতে প্রায় সাড়ে বারোটা একটা। আর দিদিমা এসেছিলো গুন্নু বাবিকে দিতে, আমি আর ভিডিও করিনি। আমার আর শাড়ি পরার মতো এনার্জি নেই, মানে এনার্জি আছে। বাবু রাখ এখন, রাখ ওটা রাখ, ফেটে যাবে।
না আমি ফাটাবো না, কিন্তু আগে এটা কি?
মাটির তুবড়ি।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও। যাই হোক, সৈকত এত দেরি করলো ঘরের পুজো, ও পুজোয় বসলে আর ওঠানো যায় না কোনোভাবেই। সো অনেকবার নটা পাঁচে বসেছে আর এগারোটার পরে এখনো অবধি নামেনি নিচে। যাই হোক, এই যে সমানে বাজি ফেটে যাচ্ছে। আর যাই হোক, যা নিচ থেকে জুতো পরে আয় বাবু, যা চলে যা, চলে যা, নিচ থেকে জুতো পরে আয়। একবার মোমবাতি ধরিয়ে দিয়েছে নিচে ওপরে সব জায়গায়, কিন্তু আমার মন মানে না। আমি অনেক মোমবাতি কিনেছি, তো কালকে তো প্রদীপ দিয়েই দিয়েছিলাম, আজকে আমি এখন আবারও মোমবাতিগুলো ধরাবো। আর প্রত্যেকবার তো শাড়ি পরি, সুন্দর করে সাজি, কিন্তু সৈকত এত দেরি করলো আমার আর টায়ার্ড লাগছে আর ভাল লাগছে না এখন। ওই এই যে আলো জ্বালিয়ে দিয়েছি।
ওই জায়গা দুটো।
হ্যাঁ একটা বেঁচে ছিল, কি করবো, দিয়ে দিয়েছি। গুনু ধরো, গুনু ধরো, গুনু যা, গুনু চলো, গুনু আসো, গুনু আসো, আসো গুনু, এখানে ধরো। এই তো, এই তো আমরা দুজনে করবো, এইদিকে আসো। ইয়ে
দূরে রাখো,
দূরেই আছে,
দূরেই তো আছে।
দেখো দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়, ক্যামেরা দেখা যাচ্ছে?
হ্যাঁ।
ইয়ে হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
ইয়ে
এই যে এইখানে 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 মিডিলে।
দেখে কিন্তু।
বাচ্চাদের মতো লাফাচ্ছ কেন?
এই দিদুনের সাথে ফাটা বাবু, দিদুনের সাথে ফাটা। তুমি ফাটাবে মা, তুমি তুমি সরে যাও কিন্তু বাবু। গুনু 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 দেখ।
ওই দেখ কালার।
ও ইয়ে ও এটাও তুবড়ি, এই দেখ। আমরা বাজি ফাটাচ্ছি, কিন্তু আমরা কিন্তু একটাও শব্দ বাজি আনিনি। যে কটা বাজি মানে খুব সীমিত বাজি নিয়ে এসেছি, যেমন চরকা, তুবড়ি, রং মশাল, ফুলঝুরি, এই সমস্ত। আর কিছু কিছু মানুষ এমনভাবে শব্দবাজিগুলো ইউজ করছে, জাস্ট মানে নিজেদের এন্টারটেনমেন্টের জন্যে যে আর পাঁচটা পশু পাখির অসুবিধা হয় সেটা বুঝতে পারে না। এদের কাছে নিজের এন্টারটেনমেন্টটাই সব থেকে বড়, সব থেকে আগের। এটাই আমার বাচ্চাগুলোর জন্য খুব চাপ লাগছে, মানে খুব ভালো লাগছে না। শেষে অঞ্জলি দেওয়া কিন্তু খুব ভালো, ভালোই হলো বলো, শেষে অঞ্জলি দিয়ে। যাই হোক, অঞ্জলি দেওয়া কমপ্লিট, প্রসাদও পেয়ে গেছি, এখন বাড়ি যাচ্ছি। বাচ্চা দুটো ঘুমোচ্ছে, চলো।